সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
তাদেরকেও পরাজিত করেছে। ফিলিস্তিনের মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, সারা বিশ্বের মুসলমান মিলে আমরা সেই শক্তিকে আমরা পরাজিত করব। এই জন্য যদি আমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হয়, আরেকটি বদর প্রান্তে আমরা উপনীত হব। বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ, তারা আফগানিস্তানে নিরীহ মুসলমান নরনারীদের উপর যে রকম অত্যাচার নির্যাতন হানাদার বাহিনীর মতো করেছিল, সেখানে মুসলমান তৌহিদি।
হত্যা করা হচ্ছে, তাদের উদ্দেশ্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে দেওয়া। আমরা পৃথিবীর জনগণ মুসলিম এক হয়ে জানাতে চাই, গাজা আমাদের আত্মা, গাজা আমাদের দেহের মতো। তো গাজাকে চাইলে নিঃশেষ করা যাবে না। সবাই বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।